রাজার ঘরে ছোট রানী রাজার ছয়টি রানীর ছিল না সন্তান পদ্মাবতীর কোলালতে মিলল সমাধান বছর যেতে জন্ম নিল সাত ছেলে এক মেয়ে হয় খুশি আকাশ হঠাৎ কালো মেঘে গেল ছে যায় চুলে পুড়ে পাখি ছয়টি রানী যুক্তি করে ঘটায় ওরা সাত কুমারের হানি সুযোগ তো সাত ছেলেকে মাটিতে দেয় পুটে বাঁচে একা পারু ওরা পায় না তাকে ছুটে ঢাই মা যায় সেই মেয়েকে বড় করে তোলে সাত ভাইকে পায় যে পারুল সাতকে চাপা ফুলে এত কিছুর পরে ও রাজার বিপদ কাটে না সূর্য নগরে সুখের সূর্য আর ওঠে না হিংসা বিবাদ প্রেমের কাহিনীতে পারুল বোন কি পারবে সাত ভাই চাম্পাকে জাগা